Hello guys, ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল. আপনাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এই মুহূর্তে চলে আসি সেই বালুর পাহাড়ে। বালুর পাহাড় তো অনেক উঁচু, এই জায়গা দিয়ে আমরা উঠবো। আপনারা সবাই দেখুন কিভাবে ওঠা যায়। এই জায়গায় দিয়ে আমরা জীবনের রিস্ক নিয়ে ওঠা হচ্ছে। এই জায়গায় এরকম পাহাড়ে কে না উঠতে চায়? সবারই মন চায় যে এরকম পাহাড়ে উঠি, বাট কেউ কেউ উঠতে পারে, কেউ কেউ পারে না। দেখুন, আমি এখন একটু পাহাড়ে উঠতে চাইছি, কিন্তু বালুর অবস্থা ভালো না, বালু একলাই ঢুসে ঢুসে যাচ্ছে, সেই জন্য তাও একটু রিস্ক নিয়ে উঠতে চাইছি, কিন্তু অনেক রিস্ক হয়ে যায়, কিন্তু এত রিস্ক নিয়ে আর উঠবো না। আপনাদের এইভাবেই দেখাচ্ছি, আপনারা এইভাবেই দেখুন, সোজা খাড়া, আর কোনো ব্যাকা বুকা নাই, বাঁকা থাক। গাইজ, ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন।